তো আজকে আপনাদের মাঝে একটা ডেল্টা হেড আনবক্স করব। এটা আপনার চাইনিজ এ গ্রেডের মধ্যে একটা। তো ডেল্টা বাংলাদেশে বিভিন্ন ক্যাটালগের আছে, বিভিন্ন কোয়ালিটির আছে, বিশ থেকে তিরিশ রকমের ডেল্টা হেড আছে। তো গুণগত মানের দিক দিয়ে আপনার চার থেকে পাঁচটা ইনপুটার খুবই ভালো মাল নিয়ে আসে। তো এই চার থেকে পাঁচটার মধ্যে এটা আরেকটা ইনপুটারের মাল। তো আমি এটার কন্ডিশন দেখানোর চেষ্টা করব, কি অবস্থা কি বিস্তারিত। তো যাদের জেনুইন এ গ্রেডের ডেল্টা হেড দরকার আপনারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা পুরাতন মালের পাশাপাশি নতুন মালামালও ক্রয় বিক্রয় করে থাকি। আমাদের কাছে sound system, light, mic, generator, A to Z আইটেমগুলো পেয়ে যাবেন, পুরাতনের পাশাপাশি নতুন আইটেমগুলোও। তো আমি আপনাদেরকে যতটুকু পারি দেখানোর চেষ্টা করতেছি এবং আনবক্স করাও হইতেছে, আপনারা দেখতে পাচ্ছেন, এবং হেডের সঙ্গে যা যা থাকে চেষ্টা করতেছি। তো যারা জেনুইন এ গ্রেডের ডেল্টা হেড খুঁজতেছেন আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় সেকেন্ড হ্যান্ড এবং নতুন মালামাল ক্রয় বিক্রয় করে থাকি। আপনারা কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে বাংলাদেশের চৌষট্টি জেলা আমাদের থেকে মালামালগুলো সংগ্রহ করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট তামা ট্রান্স, এটা ট্রান্সফরমার এক্সেলেস বারোশো, ক্যাপাসিটার নব্বই ভোল্ট এবং ছাপ্পান্ন ট্রানজিস্টরের। তো যাদের জেনুইন এ গ্রেডের হেড দরকার আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এই হেডটা বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে বিক্রি করে, কেউ ছাপ্পান্ন হাজার, কেউ আটান্ন হাজার, কেউ ষাট হাজার। তো আপনারা এটা আমাদের কাছে পেয়ে যাবেন বাহান্ন হাজার টাকা। বাহান্ন হাজার টাকা দিয়ে চাইনিজ এ গ্রেডের ডেল্টা হেড পাইতেছেন। তো যাদের প্রয়োজন হবে যোগাযোগ করবেন। আর আমরা সাউন্ড সিস্টেমের সকল ধরনের আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন, বিশেষ করে নতুন পুরাতন সকল ধরনের আইটেম। সাউন্ড সিস্টেমের সেট আপও আপনারা পেয়ে যাবেন। তো এখন যে বক্স দেখতে পাচ্ছেন এটা আপনার আমরা নতুন করে রেডি করছি। এটাতে স্পিকার আছে এনআরের পনেরো ইঞ্চি স্পিকার, চার inch voice coil, waterproof paper, বৃষ্টিতে ভিজলেও কোনো সমস্যা হবে কয়েল লাগানো। এবং হাইয়ের কথা যদি বলি, ফোরের একটা হাই, থ্রির একটা high, original four four X T high, original big সাইজের থ্রি থ্রি এক্সটি হাই লাগানো এবং ভালো মানের ক্রস ওভার লাগানো, গর্জন প্লাইয়ের ওয়াটার দিয়ে বানানো বডি, জিন্স জ্যাকেট সহ। তো এই মালটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন পঁচাত্তর হাজার টাকা। এটা একদম নতুন, পঁচাত্তর হাজার টাকা এই মাল পেয়ে যাবেন। আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন। আর আঠারো যে বক্সটা দেখতে পাচ্ছেন এটা অলরেডি বিক্রি হয়ে গেছে। এটা ক্যাটকিং স্পিকার দিয়ে রেডি করা। এই মালটাও যদি আপনাদের প্রয়োজন হয়, এটা আঠারো ইঞ্চি স্পিকার, চার inch voice coil, four four high, three three high, এক একটা স্পিকারের ওয়েট তেরো কেজি প্লাস, ক্যাটকিংয়ের স্পিকার, এটা ওয়াটারপ্রুফ পেপার। তো এই মালটা যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এটার দাম পড়বে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
তো পুরাতন নতুন যৌথ আইটেমগুলো পেয়ে যাবেন। আপনাদের যার যেটা লাগবে সরাসরি যোগাযোগ করবেন। আর এইদিকে সাব আছে, এটা কথা হয়ে গেছে এক ভাইয়ের সঙ্গে। এরকম বইয়ের সাব যদি লাগে অরিজিনাল, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর চাইলে লোকেশনে চলে আসতে পারেন। আমাদের লোকেশন জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকান বেলতুলি বাজার রেলগেট। তো যে কোনো আইটেমের জন্য কল করবেন সকাল দশটা হইতে রাত্রি এগারোটা পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।